স্থায়ীভাবে গ্যারান্টি সহকারে আপনার গিটার 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত অথবা 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত আপনি লম্বা করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করব। এবং যারা বিবাহ করতে ভয় পাচ্ছেন, যাদের গিটার একেবারেই ছোট, আঁকাবাঁকা ও নরম, এই বিষয়টা নিয়ে এবং অন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তাই ভিডিওটি <clears throat> সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে বলবেন না এবং পেজটি ফলো করতে বলবেন না। আপনারা বিভিন্ন প্রকার অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভিডিও দেখে থাকেন অথবা ইউটিউব চ্যানেলেও কিন্তু অনেক রকমের বিভিন্ন ভিডিও দেখে থাকেন যে আসলে লিঙ্গ 3 থেকে 4 ইঞ্চি অথবা 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা করা সম্ভব ক্রিমের মাধ্যমে। আসলে এরকমের অ্যাড যারাই দিয়ে থাকেন যে লিঙ্গ আসলে 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা করা সম্ভব, আসলে কখনোই এটা হলো আল্লাহ তাআলার দেওয়া একটা দান, যেটা আসলে কখনোই বড় করা সম্ভব না। এমনকি আমিও কিন্তু ভিডিও পোস্ট করে থাকি যে 2 থেকে 3 ইঞ্চি লম্বা করতে পারবেন, কিন্তু <clears throat> আমি কিন্তু ভিডিওর নিচে কিন্তু অনেক সময় বলে দিই যে আপনার গিটার, আপনার লিঙ্গটা আঁকা বাঁকা ঠিক হবে, রগগুলো বেশি উঠলে সেটা ঠিক হবে এবং হস্তমৈথুন করার কারণে যে আঁকা বাঁকা হয়ে গেছে কিংবা পেটের ভিতরে আপনার লিঙ্গটা ঢুকে গেছে, সেটা আপনি এই ক্রিমের মাধ্যমে বের করতে পারবেন। কিন্তু কখনো লিঙ্গ বড় হয় না। এটা যদি অনলাইনে অথবা যে কোনো জায়গায় যারাই অ্যাড দিয়ে থাকেন, আসলে ওরা বিক্রি করার জন্য এরকম অ্যাড দিয়ে থাকেন। তাই আসলে অযথা টাকা নষ্ট না করে কখনো লিঙ্গ বড় করা সম্ভব না, এটা আল্লাহ তাআলার দেওয়া একটা দান। এখন অনেকেই আছেন যে লিঙ্গ যদি আপনার 3 ইঞ্চির নিচে থাকে, এই নিয়ে অনেকেই কিন্তু হতাশ হয়ে থাকেন, কিংবা লিঙ্গ 4 থেকে 5 ইঞ্চি অথবা 6 থেকে 7 ইঞ্চি আছে, সেক্ষেত্রে আপনারা অনেকেই হতাশ হয়ে থাকেন যে আমি আসলে আর একটু লিঙ্গটা বড় করতে চাচ্ছি, তাহলে আমি কি বড় করতে পারবো না? না ভাই, লিঙ্গ কখনো বড় করতে পারবেন না। আপনি রগগুলো ঠিক করতে পারবেন হস্তমৈথুন করার কারণে, অথবা আঁকা বাঁকা ঠিক করতে পারবেন এবং আপনার যে সমস্যাটা আছে লিঙ্গে সেটা আপনি দূর করতে পারবেন, কিন্তু কখনো বড় করতে পারবেন না। এখন আসা যাক যারা বিবাহ করতে ভয় পাচ্ছেন যে আপনার লিঙ্গ যদি নর্মাল 3 ইঞ্চির নিচে থাকে, সেক্ষেত্রে আপনার বিবাহ করতে ভয় পাওয়াটা স্বাভাবিক, ঠিক আছে। আর যদি আপনার অনেকে বিবাহ করতে ভয় পাচ্ছেন যে 3 থেকে 4 ইঞ্চি অথবা 4 থেকে 5 ইঞ্চি অথবা 6 থেকে 7 ইঞ্চি পর্যন্ত লিঙ্গ, তারপরও বিবাহ করতে ভয় পাচ্ছেন, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই এবং দুশ্চিন্তা এবং টেনশনের কিছু নেই। আপনি যদি মনে করেন যে আপনার লিঙ্গ 4 থেকে 5 ইঞ্চি, সেক্ষেত্রে আপনি বিবাহ করতে পারবেন। কিন্তু একটা স্ত্রী মানে একটা রমণী অথবা আপনার গার্লফ্রেন্ড কিংবা আপনার স্ত্রী কিন্তু আপনার কাছ থেকে জাস্ট বেশি টাইম দিতে পারেন, সেটাই কিন্তু আপনার কাছ থেকে আশা করে। আপনি তার বুকের উপরে জাস্ট 5-6 মিনিট, 7 মিনিট অথবা 10 মিনিট, 15 মিনিট পর্যন্ত তাকে সময় দিবেন, এটাই কিন্তু একজন স্ত্রী আশা করে। কিন্তু সে কিন্তু কখনো বড় জিনিস, বড়টা কিন্তু সহ্য করা একটা মেয়ের পক্ষে কখনো সম্ভব হয় না। এটা কিন্তু খুবই একটা খারাপ একটা বিষয়, এটা কিন্তু তার কাছে মানানসই নয়, এটা কিন্তু সে সহ্য করার মতো কিন্তু ধৈর্য তার ভিতরে থাকে না। আসলে আপনার লিঙ্গ ছোট হোক, 4 ইঞ্চি 5 ইঞ্চি থাক কিংবা 6 ইঞ্চি 7 ইঞ্চি থাক, কোনো ব্যাপার না। নর্মাল 4 থেকে 5 ইঞ্চি হলেই একটা মহিলাকে সুখ দেওয়া কিন্তু আপনার বেলায় এটা স্বাভাবিক, তাই না? 4 থেকে 5 ইঞ্চি যদি থাকে সেক্ষেত্রে আপনি আপনার স্ত্রীকে সুখী করতে পারবেন, মানে আপনার গার্লফ্রেন্ডকে সুখী করতে পারবেন। কারণ আপনি যদি টাইমিংটা বেশি সময় ধরে রাখতে পারেন। আপনি লিঙ্গ ছোট হোক ওটা কোনো বিষয় না, এটা নিয়ে হতাশ হবার কিছু নয়, ডিপ্রেশনে ভোগার কিছু নয়, বিবাহ করতে পারেন, কোনো বিষয় না। কিন্তু আপনি কিভাবে আপনার টাইমিংটা বৃদ্ধি করবেন এটা সবসময় চিন্তা ভাবনা করবেন। এই টাইমিং বৃদ্ধি করার জন্য কিছু ঔষধ আছে, সেগুলো খাবার চেষ্টা করবেন এবং টাইমিং বৃদ্ধি করার জন্য প্রাকৃতিক উপায়ে কিছু ঔষধ আছে, কিছু ভেষজ আছে, এগুলো খাবার চেষ্টা করবেন। কারণ আপনার স্ত্রী অথবা আপনার গার্লফ্রেন্ড কিন্তু আপনার কাছে এতটুকুই আশা করে যে আপনার টাইমিংটা বেশি সময় ধরে আপনি তার বুকের উপরে থাকবেন, এটা কিন্তু আশা করে। কিন্তু লিঙ্গ 4 ইঞ্চি 5 ইঞ্চি থাক, এটা কোনো বিষয় না। তবে 3 ইঞ্চির যদি নিচে থাকে সেক্ষেত্রে একটা চিন্তার বিষয়। তাই আপনাদের কাছে একটু হলে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।